আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি দেশের সাথে পরিচয় করিয়ে দেব যে দেশটিতে রয়েছে সবুজ শ্যামল অফুরন্ত ধান ক্ষেত, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ১২ জনের বসবাস। যে দেশটির প্রায় ৬০% মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। শুধু তাই নয়, আমি আপনাদের যে দেশের কথা বলছি এদেশের জলবায়ু অনেকটাই আমাদের বাংলাদেশের জলবায়ুর মতো। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকুন তাহলে শুনুন। বলছিলাম দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়া সম্পর্কে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কম্বোডিয়া দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন, যা আপনি হয়তো এর পূর্বে অন্য কোথাও শোনেননি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশ সম্পর্কে মজার কিছু তথ্য। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়া। এই দেশটির রাজধানীর নাম নমপেন। নমপেন তেমন বড় শহর নয়। এই শহরটিতে মাত্র ২৫ থেকে ৩০ লাখ মানুষ বসবাস করেন। আপনি জানলে অবাক হবেন যে নমপেন আন্তর্জাতিক বিমানবন্দরে যারা চাকরি করেন তারা কেউ ইংরেজিতে কথা বলতে পারে না। নমপেন শহরে ৬ থেকে ৭টি মসজিদ রয়েছে। ২০১০ সালে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি কম্বোডিয়া সফর করেন। এদেশটির প্রধানমন্ত্রী হুন সেন ২০১৪ সালে ঢাকায় একটি সরকারি সফর করেন। বন্ধুরা, ১৯৫৩ সালে কম্বোডিয়া দেশটি ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এদেশের রাস্তাগুলো সাদামাটা ধরনের। এদেশের রাস্তায় আপনি সবথেকে বেশি মোটরসাইকেল দেখতে পাবেন, কেননা কম্বোডিয়া দেশের মানুষের সবথেকে প্রিয় বাহন মোটরসাইকেল। এদেশটির সরকারি নাম কিংডম অফ কম্বোডিয়া। এদেশটির উত্তর পূর্বে লাওস, পূর্ব ও দক্ষিণ পূর্বে ভিয়েতনাম, পশ্চিম ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। এদেশটির মোট আয়তন ১,৮১,০৩৫ বর্গ কিলোমিটার। এদেশটির মোট জনসংখ্যা প্রায় ২ কোটি। কম্বোডিয়া দেশের ৯৮.২% মানুষ বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন, বাকি ১.৮% মানুষ অন্যান্য ধর্ম অনুসরণ করে থাকেন। প্রাচীনকাল থেকেই কম্বোডিয়া দেশটিতে রাজতন্ত্র বিদ্যমান। কম্বোডিয়া বিশ্বের অন্যতম দরিদ্রতম একটি দেশ। এদেশের মানুষের মাথাপিছু আয় ১৫০০ US ডলারের কিছু উপরে। বন্ধুরা, আপনি কম্বোডিয়া দেশটিতে যাওয়ার পর রাস্তার পাশে আমাদের বাংলাদেশের মতো ছোট ছোট দোকান দেখতে পাবেন। এ দেশটিতে বেকারত্বের সংখ্যা চোখে পড়ার মতো। কম্বোডিয়া দেশের মানুষ শান্তশিষ্ট ও বন্ধুসুলভ। এদেশের মানুষের একটি বৈশিষ্ট্য অতি প্রশংসনীয়, তা হলো এদেশের মানুষ বেশি রাত পর্যন্ত জাগে না। শহরের মানুষেরাও রাত ৯টা থেকে ১০টার মধ্যে ঘুমিয়ে যায় এবং খুব সকালে ঘুম থেকে উঠে এদেশের মানুষ।
কম্বোডিয়ার অ্যাঙ্কারে অবস্থিত একটি ঐতিহাসিক মধ্যযুগীয় মন্দির। সুবিশাল এই স্থাপনাটি বিশ্বের সর্ববৃহৎ মন্দির। 1200 শতাব্দীতে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা দ্বিতীয় সূর্যবর্মন। প্রথম দিকে এই মন্দিরটি হিন্দু মন্দির হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরবর্তীতে এটি বৌদ্ধ মন্দিরে পরিণত হয়। পর্যটন শিল্প এই দেশটির আয়ের অন্যতম প্রধান শিল্প। পর্যটন শিল্পের আয়ের 28%ই এই মন্দিরের রক্ষণাবেক্ষণে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, কম্বোডিয়া দেশের মানুষের প্রিয় খেলা ফুটবল। এ দেশটির বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করেন। কম্বোডিয়া দেশের মানুষের গ্রামীণ জীবন অনেকটাই আমাদের বাংলাদেশের মানুষের গ্রামীণ জীবনের মতো। এদেশের নারীরা বাড়িতে কাজ করেন এবং পুরুষেরা কঠোর পরিশ্রম করে সংসার পরিচালনা করেন। কম্বোডিয়া দেশের প্রধান নদীর নাম মেকং। এছাড়াও এই দেশটিতে মিষ্টি পানির একটি হ্রদ রয়েছে। কম্বোডিয়া দেশের কৃষি ও মৎস্য সম্পদ এই দুটি জলাধারের উপর নির্ভরশীল। কম্বোডিয়া দেশের বাড়িগুলো বেশিরভাগ 3 বা 4 তলা বিশিষ্ট। কম্বোডিয়া শান্তিপ্রিয় একটি দেশ। এই দেশটিতে অপরাধের মাত্রা খুবই কম। কাজের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশ থেকে অনেক প্রবাসী কম্বোডিয়া প্রবাস জীবন কাটায়। আপনারা হয়তো জানেন না যে কম্বোডিয়া দেশটির অর্থনীতি খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে নতুন নতুন শিল্পের সাথে সাথে বিদেশি দক্ষ কর্মীর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে দেশটিতে। বন্ধুরা, এই দেশটিতে আপনি কাজের উদ্দেশ্যে যেতে চাইলে আপনার খরচ করতে হবে 4 থেকে 8 লক্ষ টাকার মতো এবং ট্যুরিস্ট ভিসার জন্য আপনার খরচ করতে হবে 2 থেকে 3 লক্ষ টাকার মতো। আপনি কখনো কম্বোডিয়া দেশটিতে গিয়েছেন কিনা তা জানাতে ভুলবেন না। পৃথিবীর কোন দেশ সম্পর্কে আপনি জানতে চান তা কমেন্ট করে জানিয়ে যাবেন। এ ছিল কম্বোডিয়া দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।